আসসালামু আলাইকুম, কি অবস্থা হৃদয়? শুনলাম রহমান বেকিং এ কি উড়াধুরা একেবারে সেল চলতেছে, অফার চলতেছে।
ওয়ালাইকুম আসসালাম আপা, আপনি ঠিকই শুনছেন, কারণ রহমান বেকিং স্টোর মানে কি উড়া দোরা প্যাকেজ এবং একটা কমার্শিয়াল প্যাকেজের অফার।
কি? আচ্ছা, কত পিস কমার্শিয়াল প্যাকেজ পাবো কত টাকায়?
এখানে আছে ভাই ৭৫ পিস আইটেম মাত্র ৩৪০০ টাকায়।
কি বলে, এত টেবিল ভর্তি আইটেম, এগুলো মাত্র?
৩৪০০ টাকা, মাত্র ৩৪০০ কমার্শিয়াল প্যাকেজ একটা,
সিরিয়াসলি? খুচরা খুচরা কিনতে গেলে দামে সাশ্রয়ী তো।
মানে চিন্তা ভাবনার বাইরে এত দামে কম পাইতেছেন এখানে আপা।
আচ্ছা, তো আমরা জানি কি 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 আছে দেখি।
এখানে দেখেন এখানে কি কি আছে আপা। একটা বিটার আছে স্কালেট, এটা তো আপনি ভিডিও করেন কিংবা অনলাইনে জানেন কয় টাকা দাম দেওয়া আছে এটা, ঠিক আছে।
ওরে ইলেকট্রিক বিটার, হ্যাঁ অবশ্যই জানি।
একটা ইলেকট্রিক বিটার ২৬০ ওয়াটের 7 স্পিড যেটা, একটা পাবেন।
এটা একটা, আচ্ছা ওকে, এটার একটা পাবো। আচ্ছা,
একটা বেকিং পাউডার পাবেন, একটা বেকিং সোডা পাবেন, একটা পিৎজা ট্রে পাবেন যেটা ওভেন প্রুফ, হ্যাঁ 4 পিস।
পাবো, পাউডার পাবো একটা, একটা সোডা পাবো একটা, তিনটা, 4 পিস। ওকে, এই 4 পিস,
একটা পাবেন ফ্লেভার, একটা কালার,
4 আর 2 6, 6 পিস।
ঠিক আছে। একটা পাবেন লাইনার,
আচ্ছা, এই একটার মধ্যে কিন্তু অনেকগুলো, বাট একটাই ধরলো, তাহলে 8, 6, 7 পিস।
একটাই ধরলাম, হ্যাঁ। 7 7 আর 6, এটা হচ্ছে প্যারিস বাড়ি, সিঙ্গেল সিঙ্গেল কেক বানাইতো।
আচ্ছা, 6 6 12 1 13 পিস, এই টোটাল 13 পিস।
বার্থডে টপার থাকবে দুইটা আপা, দুই ডিজাইনের, হ্যাঁ।
ওকে, তাহলে 14 15 পিস।
তো এখানে আছে আরো 8 পিসের কাপ সেট, মেজারমেন্ট কাপ,
15 আর 8 কত হয়?
15 8 23।
23 পিস।
এখানে কিন্তু 8 পিস দেখে নেবেন, হ্যাঁ। এক কাপ থেকে শুরু করে একবারে 1.2 পর্যন্ত আছে যেটা, হ্যাঁ।
হ্যাঁ ওকে, তাহলে 23 আর 2 25।
তারপরে 23। একটা করাত চাকু, বাটার নাইফ, যেগুলো কমার্শিয়াল, হ্যাঁ, হেভিগুলা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো 25 পিস।
এক দুইটা থাকবে চকলেট মোল্ড আপা,
আচ্ছা, 25 আর 2 27,
হ্যাঁ। দুইটা থাকবে স্পেচুলা ব্রাশ সেট, তিনটা থাকবে স্ক্র্যাপার সাইডে ডিজাইন করার জন্য, কেকের ডিজাইন করার জন্য, হ্যাঁ।
27 আর 2 29, 29 আর 3 32।
তারপরে এখানে আছে 20 পিস পাইপিং ব্যাগ,
আচ্ছা, আর 29, সরি 33 ছিল, 33 আর 20,
আর 20 49, 20 23 53, 20
33 আর 20, হ্যাঁ 53, 53। আর এটা একটা,
পাইপিং ব্যাগ। আর এটা থাকবে প্রজাপতি একটা, এক পিসে একবারে 54।
একটা, তাহলে কত হয়? 54,
একটা থাকবে কোকো পাউডার মালয়েশিয়ান, একটা থাকবে কর্নফ্লাওয়ার,
55, 56, হুইপ ক্রিম, ওকে,
একটা থাকবে হুইপ ক্রিম ট্রপিক্যালটা, এর দামের ব্যাপার তো আপনার ধারণা আছেই।
57,
57 আর 4টা বোর্ড থাকবে আপা,
57 আর 4 61, 61,
61। একটা থাকবে পাউন্ড মোল,
ওকে, 62,
একটা থাকবে বিট করার বাটি, বড় সাইজের কিন্তু এটা।
63, ওকে, বিগ,
একটা থাকবে টার্ন টেবিল, যারা নতুন কাজ শিখে তাদের জন্য একবারে কমপ্লিট প্যাকেজ, আর কিনতে হবে না এরপরে।
64, ওকে, 64,
একটা থাকবে হলো 2 পাউন্ডের কেক মোল্ড,
64, 65, 66,
একটা থাকবে গোল্ড মোল্ড, আরেকটা থাকবে লাভ শেপ।
67।
আর এখানে যে নজেল গুলা দিতেছি আপা, এগুলো সবগুলা কমার্শিয়াল, সবগুলা রানিং নজেল। হ্যাঁ, এগুলা এই যে দেখেন এখানে সবকিছু দেওয়া আছে, সব ধরনের দেওয়া আছে।
ওকে, 67। আর কয়টা নজেল?
1 2 3 4 5 6 7 8, 8টা নজেল।
67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75 আর এক 76।
এই এক 76,
তো 76 পিস।
76 পিস একবারে পাইতেছেন মাত্র 3400 টাকায়।
কি বল!
কমার্শিয়াল প্যাকেজ এটা।
সো এই চোখ কপালে ওঠা অফারে যারা এই প্রোডাক্টগুলো না নেবেন তারা কিন্তু মিস করে যাবেন।
যারা
এই দামে এই প্রোডাক্ট পাওয়া সম্ভব না।
মানে এই দামে আমরা কখনো বেশি না, শুধু অফারের ক্ষেত্রে দিতেছি। অনেকেই বলে ভাই একটা অফার দেন, অফার দেন, কারণ আমরা অনেক সময় কিনতে পারি না, অনেক সময় অনেক সমস্যা থাকে, এই জন্য বলতে হয়।
আমরা যেন কিনতে পারি। হ্যাঁ
এই জন্য এটা দেওয়া, মানে অল্প পুঁজিতে বেশি লাভ, এই জন্য দেওয়া।
হ্যাঁ, সো যারা নতুন ব্যবসা করবেন ভাবছেন, স্বল্প পুঁজি হাতে আছে, স্টুডেন্ট হন কিংবা গৃহিণী হন, নিয়ে নিতে পারেন এই সুযোগে।
এটারে বলে স্টুডেন্ট বাজেট আপা,
আর স্টুডেন্ট বাজেট। আর এই শপটা কিন্তু শাকিল ভাইয়েরই, অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে শাকিল ভাইয়ের ছেলের নামে। তো রহমান বেকিং স্টোর, এটা কিন্তু শাকিল কোকারিজ অ্যান্ড বেকিং স্টোরের একটা পার্ট।
স্টোর।
তো আমরা এই শপে এসে কিন্তু শুধু এই প্যাকেজ না, আরও যা যা আছে ভাই বেকিং রিলেটেড যত কমার্শিয়াল প্রোডাক্ট, সেটা বড় বড় গ্যাস ওভেন হোক বা ইলেকট্রিক ওভেন হোক বা বেকিংয়ের যত যাবতীয় যা সব কিন্তু পাবেন ভাইয়ের এই দোকানে। সো হৃদয়, কয় টাকা কি অ্যাডভান্স করে কিভাবে কি তোমাকে অর্ডারটা আগে দিব বলো তো?
আপনারা যদি ঢাকার বাইরে নিতে চান তাহলে অবশ্যই 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র 200-300।
হ্যাঁ, একবারে অল্প, অনেকেই বিশ্বাস করে না আর অনেকেই প্রতারিত হয়, এই জন্য ভিডিও কল দিবেন।
আচ্ছা, দরকার হলে ভিডিও কল দিবেন।
হ্যাঁ, আমরা এটা প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ তার যারা ঢাকার ভিতরে নিতে চান তারা full cash on delivery product দেখবেন, মিলাইবেন, তারপরে আপনি পেমেন্ট করবেন।
হ্যাঁ, ওকে।
আর যারা আসবেন দোকানে আসবেন, রহমান বেকিং স্টোর 54 নম্বর দোকান, এগুলো হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো
54 নম্বর দোকান। ইয়েস, আর এটা কিন্তু বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর একদম নিচতলায়, একটু পেছনের দিকে দোকানটা।
নিচতলায়।
সো 54 নাম্বার শপ, এখানে শাকিল ভাই অনেক সময় বসে, সো আপনারা আসলে শাকিল ভাইকে পাবেন। আর অ্যাকচুয়ালি মানে যে মাদার শপ যেটা শাকিল কোকারিজ নামে, যেটা হচ্ছে আমরা বলি ওইটাকে ক্যাপসুল লিফট, ওইটার পাশেই 133 নাম্বার দোকান, এই শপেও শাকিল ভাইকে পাবেন। সো আপনারা এই শপগুলোতে আসতে পারেন। ইভেন দো শাকিল ভাইয়ের আরও একটা শপ আছে যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায় 382 নাম্বার শপ। আপনারা পোস্ট অফিস গেটে আসবেন, এসে কল দিবেন ভাইয়াদেরকে, ওরা লোক পাঠায় নিয়ে নিবে, কোনো অসুবিধা নাই। সো ভাইয়ের এই শপ থেকে শুধু বেকিং প্রোডাক্ট না, কিন্তু আপনারা কিন্তু কোকারিজ, ইলেকট্রনিক্স সব ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ হৃদয়, সময় দিয়েছো ভাইয়া। দেখা হবে ইনশাল্লাহ এরকমই আরও সুন্দর সুন্দর অফার বা সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে শাকিল কোকারিজ এবং রহমান বেকিং স্টোর থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।